দরজা বন্ধ করে একা একা গুনাহ করছেন, ভাবছেন কেউ দেখছে না। দরজার নিচে দিয়ে যিনি অক্সিজেনটা পাঠিয়ে দিয়েছে তিনি সব দেখে। তার কাছে একদিন হিসাব দিতে হবে। আপনি চান কিংবা না চান, চেহারাটা এখনো খোলা আছে, আপনার কাছে ভালো লাগছে না, আগামী কালকে যে মরে যাবেন না তার গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে? যা হয়তোবা আপনার কাফনে কাফনটা হয়তোবা বাজারে চলে আসছে, এখান থেকে চলে যাবেন, ঘুমাবেন, হয়তোবা যখন চোখ খুলবেন বুঝতে পারবেন আপনি এই দুনিয়াতে নেই, তখন বুঝতে পারবেন। কারণ রায়কাতুল মউত বলা হয়েছে, কুল্লু নাফসিন রায়কাতুল মউত, the taste of death. সবকিছু স্বাদ আছে, মনে রাখবেন। স্বাদটা গ্রহণ করতে জিহ্বা লাগে, আপনি জিহ্বা ছাড়া কোনো কিছু স্বাদ গ্রহণ করতে পারবেন না। এই জিহ্বাটার কথা একবার ভাবেন না, যখন জ্বর হয় একশো তিন ডিগ্রি চার ডিগ্রি, এই জিহ্বাটাও কাজে আসে না। ঠান্ডা লাগলে এই নাক দিয়ে সুঘ্রাণ কি দুর্গন্ধ কি সেটাও বুঝতে পারেন না। কিসের আশায়? আমি প্রায় সময় দুঃখ নিয়ে বলি, যদি সওয়াবের সওয়াবের যদি সুগন্ধি থাকতো, মৃত্যু এসে গেলেও কেউ কাউকে ছাড়তে পারতো না। আর গুনার যদি দুর্গন্ধ থাকতো, কেউ কারো পাশে তো দূরে থাক, সাথেও থাকতে পারতো না। আমরা তো এমন অবস্থায় আছি, আমাদের ব্রেন ওয়াশ থেকে ওয়াশ হয়ে যাচ্ছে, কলবটা কি একটু ওয়াশ করতে পারলাম না। আমি দুঃখ নিয়ে বলি, এই জাতি কবে শিখবে যে জাতি কাছে আমার নবী ইসলামকে দিয়ে গিয়েছে, কোরআনকে দিয়ে গিয়েছে, সাহাবায়ে রাসূলরা রক্ত দিয়েছেন, আহলে বায়াত আতহাররা রক্ত দিয়ে গোসল করে ইসলামকে জিন্দা করেছেন। সেই ইসলামকে আমরা কি করেছি? ফুটবলের মতো কেউ এইখান থেকে লাথি মারি, কেউ ওখান থেকে, কেউ এই দলের চেয়ারম্যান, কেউ ওই দলের সভাপতি, কোনো আমাদের অবস্থা নেই। আমরা যদি সত্যিকার আশেকে রসুল হতাম, পদের লোভ করতাম না, এক কাতারে এসে রসুল আরবির গোলামির মধ্যে থাকতাম। আমার নবীর আশেক রসুলরা, আমার নবীর সাহাবায়ে রসুলরা, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা সারা পৃথিবী যিনি কন্ট্রোল করতেন, the ruler rule করতেন, দ্বিতীয় খলিফা, দ্য খলিফা ইসলাম, তিনি যখন রুল করতেন, সারা দিন পরে কেউ আসলে, বাদশাটা আসলে আসলে বলতো, এই বাদশাদের সাথে আমি দেখা করব না, আমি তার সাথে কেন দেখা করব, আমি ওমর ইবনুল খাত্তাব। অথচ তিনি রাতের গভীরে বের হয়ে যেতেন, বের হয়ে দেখতেন কে অনাহার আছে, তার ঘরে যেতেন। এরকম একটা হাদিস এসেছে যে রাতের বেলা বের হয়েছেন আমার হযরত ফারুক আজম ওমর ইবনুল খাত্তাব রাতের বেলা বের হয়েছেন, দেখতেছেন কে মুসিবতে আছে। তো একজন ব্যক্তি অনেক দূরের থেকে, দামেস্ক থেকে হযরত ওমরের সাথে দেখা করতে আসলেন। সে ব্যক্তির সে, সে ব্যক্তির খাতুন যে ছিলেন, স্ত্রী, ওয়াইফ, সে প্রেগনেন্ট ছিলেন, গর্ভবতী অবস্থায় ছিলেন। আমার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখলেন যে সে একটা তাঁবু গাড়িয়ে ওখানে বসে আছে। সকাল হলে হযরত ওমরের কাছে যাবেন। হযরত ওমর জানা ছদ্মবেশে তার কাছে গেলেন, জিজ্ঞেস করলেন কি সমস্যা? বলতেছে আমি আমিরুল মুমিনের সাথে দেখা করতে যাব, হযরত ওমর ইবনুল খাত্তাবের সাথে। তিনি তখন বলেন ঠিক আছে তুমি এখানে দাঁড়াও। তিনি হযরত ওমর দৌড়ায় গেলেন। আমিরুল মুমিনিন ছিলেন যাকে শয়তান তোয়াজ করে চলতো, ইবলিস তোয়াজ করে চলতো। তিনি ঘরে গেলেন, তেনার খাতুনকে, তেনার স্ত্রীকে, বেগম সাহেবাকে বললেন যে আমার সাথে আসেন, একটু খাবার দাবার নিয়ে আসেন সাথে, এবং কিছু কিছু জিনিস নিয়ে আসেন, কাপড় নিয়ে চলেন। একজন খাতুন প্রেগনেন্ট অবস্থা আছে, তেনার প্রসব হবে, বাচ্চা হবে, তাকে হেল্প করতে হবে। নিজের ওয়াইফকে সাথে নিয়ে এই ব্যবস্থা করলেন। রাত রাতের বেলা খাবারের ব্যবস্থা করছেন। হযরত ওমর ওই ওই সাহাবী পরবর্তীতে সময় সে তো চিনতো না, তাবি ছিলেন। ওই তাবি বলতেছেন যে আমি দেখলাম উনুনের মধ্যে, আগুনের মধ্যে হযরত ওমর নিজে ফুঁক দিচ্ছিলেন, ফুঁক দিয়ে দিয়ে ধোঁয়াটা দাড়ির মধ্যে দিয়ে আটকে যাচ্ছিল। এভাবে ফুঁক দিয়ে দিয়ে চোখে মুখে ধোঁয়া ঢুকতেছিল।
ফু দিয়ে খাবারটা গরম করার চেষ্টা করছিলেন। এমন তো অবস্থায় দেখা গেল যখন ওই বাচ্চা দুনিয়াতে আসলেন, ওই প্রেগনেন্ট মহিলা যখন বাচ্চাকে জন্ম দিলেন, তখন ভিতর থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী চিৎকার দিয়ে উঠলেন, ইয়া আমিরুল মুমিনিন, সুসংবাদ, আপনার বন্ধু একজন ছেলে সন্তান হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা শুনে ওই তাবি যে ছিলেন, ওই আশিক যে হযরত ওমর সাথে দেখা করতে যাবেন, তার হাতে পাত্র ছিল খাবার, তার হাতের থেকে থরথর করে কেঁপে পাত্র পড়ে গেল, গ্লাস পড়ে গেল। সে কেঁপে উঠলো যে আমিরুল মুমিনিন হযরত ওমর, যার জালালের কথা শুনেছি, যাকে দেখলে শয়তান তোয়াজ করে চলে, চল্লিশ দিন সে রাস্তা দিয়ে হাঁটে না যে রাস্তা দিয়ে হযরত ওমর হাঁটবেন। আরে সেই ওমর আমার খেদমত করছেন, বলতেছে ইয়া ওমর, এই প্রতিদান কি দিব? হযরত ওমর বলতেছেন না না ভাই, এটা প্রতিদান না, তোমার উসিলা আমি কিছু নেক কামাবার সুযোগ পাইলাম। আমার নবী বলেছেন কিছু নেক নিয়ে যাও, হাসরের ময়দানে তোমাদের নেক দিয়ে আমার গুনাহগার উম্মতকে পার করব। আমার নবী আপনার আমার জন্য রাব্বি হাবলি উম্মতি বলে কাঁদবে। আরে সারা পৃথিবীর মানুষ আপনাকে ভুলে যাবে। কসম করে বলছি, চাঁদ তারা দোহাই দেয় আপনার সাথে, আপনাকে ভালোবাসে, চাঁদ এনে দিবে, বলছে মিথ্যা। যতক্ষণ আপনার টাকা আছে, যতক্ষণ আপনার খ্যাতি আছে, শরীরের সুস্থতা আছে, ততক্ষণ ভালোবাসবে। আমি নিজের হাতে আব্বা হুজুর কেবলাকে শুয়েছি কবরে, বুঝে গেছি দুনিয়া আপনদের জন্য, মুমিনদের জন্য না। দুনিয়াটা হলো মুনাফিক আর কাফেরদের জন্য। এই দুনিয়া ততক্ষণ আপনাকে রেওয়াজ করবে, তোয়াজ করবে, যতক্ষণ আপনার কাছে টাকা আছে। ভাইয়ের আমার, সেই নবী আপনার মৌতের বিছানায় থাকবে, সেই নবী আপনাকে কবরে একা রাখে নাই, সেই নবী আপনাকে হাসরে না নিয়ে জান্নাতে যাবে না। যখন আপনি হাসরের কাঠগড়ায় গ্রেফতার হয়ে পড়বেন, রব্বেল করিম যখন বলবে বেনামাজি ছিলি, সুদ ঘুষ খাইতি, মাহফিলে তো বসেছিস, জীবনে ওয়াদা করে উঠেস নাই যে আজকে থেকে তওবা করলাম। আরে শবে বরাত, শবে কদর, মিলাদুন নবী, মেরাজুন নবী, প্রতি বছর কত মানুষ ওমরাতে যায়, হজে যায়, আমার মাথায় আসে না এত মানুষ ওমরা করে হজ করে আসে, তো শবে বরাতে তওবা করে, এরপরও কেন পরের দিন দুর্নীতি কমে না? কেন আমাদের মধ্যে মনুষ্যত্ব নষ্ট হয়ে যায়? কারণ আমরা মন থেকে ইখলাস নিয়ে তওবাতুন নাসুহা করি না, আমরা শুধু আসি বিনোদন পাওয়ার জন্য। ভাইয়ের আমার, সেই নবী বলছে যদি আমি নবী মুস্তাফার পাগল হয়ে যাস, তোর মৌতের বিছানা আমি চলে আসব, তোর মৌতের কষ্ট হবে না। যখন তোকে আপনরাই দাফন করে কবরে রেখে যাবে, মান রাব্বুকা মা দিনুক মা কুনতা তাকুলু ফি হাক্কি রাজুলান মিন মুহাম্মাদি, যখন জিজ্ঞেস করবে বল এই মুহাম্মদ আরবি সম্পর্কে তোর ঈমান কি ছিল, কসম করে বলছি সেদিন যদি আশিক রাসূল হয়ে আমলটা ভালো করতে পারেন, তওবাকারী হিসাবে আল্লাহর কাছে কবুল হতে পারেন, আপনি কি উত্তর দিবেন, তিনি কি লাগে? আমার নবী বলবে এমন কার নাকি, সে কি উত্তর দিবে, আমি তার কি লাগি? আমি বলতেছি আমার গোলাম হয়, আমার আশিক হয়, আমার পাগল হয়, উম্মত হয়, তাকে বেহেশতের নিয়ামত দে। আপনি ইন্টারভিউ পাস করার পরে যখন হাসরের ময়দানে চাকরিতে আল্লাহ ডাক দিবে, স্যালারি বেতন জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুল কারার, জান্নাতুল মুআল্লা, জান্নাতুল ফেরদাউস, নাঈম, যা কিছু অফার করবে, বেতন কি নিবি? তখন যখন আপনার আমল নামার মধ্যে কোনো খান্তি আসবে, যখন আপনি দুর্ভাগা হিসাবে থাকবেন, আপনি কান্না জড়িয়ে পড়বেন, আজকে হাসরের কাঠগড়ার মধ্যে পড়ে আছি, যাদের জন্য এক টাকা ইনকাম করতে দশটা মিথ্যা বলেছি, দশটা মিথ্যাকে ধামাচাপা দেওয়ার জন্য একশোটা মিথ্যা বলেছি, কসম করে বলছি, তাদের জন্য আপনাকে ফেরেশতারা ফিরার জাহান্নামা খালিদিনা টেনে হেসে জাহান্নামে নিয়ে যাবে। ওই মুহূর্তে আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আপনার ভালোবাসার প্রত্যেকটা মানুষের কাছে দৌড়ে যাবেন। নাফসি নাফসির আলম থাকবে, কোটি কোটি নাফসির মধ্যে একটা আওয়াজ বের হবে, রব্বি হাবলু উম্মতি, রব্বি হাবলু উম্মতি। সিজদায় পড়ে যাবেন, রব্বি সাল্লিম ইয়া রব, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে মাফ করে দাও। আজকে এই জামানায় এই হাসরের মধ্যে তো দাঁড়িয়েছি উম্মতের জন্য। আল্লাহ বলবেন যান, যাকে ভালোবাসে নিয়ে যান। আপনাকেই তো এই জন্য বলেছি ওয়ারযুকনা শাফাআতাহু ইয়ামাল কিয়ামা। নবী ওদিন আপনি যখন ঘাবড়ে থাকবেন পিছন দিয়ে বাড়ি দিয়ে বলবে, ভয় পাইস না উম্মত, ভয় পাইস না, তোর মৌতের বিছানায় ছিলাম, তোর কবরে ছিলাম, আজকে হাসরে আছি, তোকে নিয়ে জান্নাতে চলে যাব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া গাউসুল আযম জিন্দাবাদ।
কাফেররা জেসেমকে রক্তাক্ত করেছে, জিহ্বা কেটে দিয়েছে। এখন ওই জামানা দেখতে হচ্ছে। শুনেছি শুধু যে ইসলামের কথা বলতে গেলে, নবীর পক্ষে কথা বলতে গেলে জিহ্বা কেটে দেওয়া হতো। আপনারা তো পেয়েছেন মনে হয় ব্রাহ্মণবাড়িয়া জমিনে একজন মাওলানা শরীফ ইসলাম নুরি সাহেব আমার নবীর পক্ষে, সাহাবায়ে রসুলদের পক্ষে, আহলে বায়াত আতহারদের পক্ষে কথা বলতে গিয়ে জিহ্বা কর্তন করেছে। কোন বর্বরতার জামানা আমরা পৌঁছে গেছি। ছোট্ট মেয়েও রেহাই পায় না আয়াত নামের। আপনাদের চট্টগ্রামই তো, তারাও নাকি আলেম, সুম্মা মাআযাল্লাহ নাউজুবিল্লাহ, তারাও নাকি আলেম। আমার দাদা হুজুর কেবলা তিনবার বিষ পান করেছেন, আপনরাই করাইছে। লাস্ট যে বিষ পান করিয়েছিলেন সৈয়দ আবেদ শাহ মাদানিকে, দাদা হুজুর কেবলা নোয়াখালীতে এক জায়গায় যাচ্ছিলেন, সে নাকি প্রায় সাত থেকে আট বছর দাদা হুজুরের খেদমত করেছে, খাদেম ছিল। দাওয়াত দিছে, হুজুর আমাদের বাড়িতে আসেন, अब घर में आइए, तशरीफ लाइए, कुछ आपको खिलाना है। তো দাদা হযরত কেবলা যখন গেলেন, পায়েসের সাথে বিষ মিশিয়ে দিয়েছিল, নাউজুবিল্লাহ। ইমানকে মজবুত করুন বাবা, ইমানকে মজবুত করুন। আমাদের ইমান বড় দুর্বল হয়ে যাচ্ছে, ডে বাই ডে বড় দুর্বল হয়ে যাচ্ছে। আমরা বললাম না ক্রেজ, ক্রেজের সিস্টেম করি, আমরা তাদের পিছনে দৌড়াই যাদের পিছনে শয়তান দৌড়ায়, যারা শয়তানের পিছনে দৌড়ায়, নাউজুবিল্লাহ।
বর্তমান সমাজ দেখেন, আমরা আসনে এনে এনে তাকে বসাই, পাঁচশো টাকা এক হাজার টাকার কাছে আমাদের ইমান হেরে যায়। জানি দেশের জন্য খারাপ, দশের জন্য খারাপ, তাকেই ভোট দিয়ে আসনে বসাই। আপনি সেই সমাজে কিভাবে রহমত আল্লাহর আশা করতে পারেন, কিভাবে বরকত আশা করতে পারেন? যে সমাজের মধ্যে নেতা খেতারা দশের টাইনে দশের দেশের টাইনে দশেরটা খায়, সুদ ঘুষ খায়, বোমা মারলে সূরা ফাতিহা বের হবে না, তাকে আপনি নেতা বানাচ্ছেন, আসনে বসাচ্ছেন। তারপরে আপনি আমি বলতেছি আল্লাহ কেন আমাদের দেশে রহমত আসে না, কেন অর্থনৈতিক ধস, কেন আমরা এখন এমন অবস্থায় পড়ে গিয়েছি যে আমাদের অবস্থা খারাপ অবস্থা হতে পারে। বর্তমানে পাকিস্তান অবস্থা খুব খারাপ, তারা অর্থনৈতিক মন্দার মধ্যে চলছে। কেন আমাদের মুসলমান কান্ট্রিগুলি তুরস্ক থেকে শুরু করে বড় বড় কান্ট্রিগুলি নাস্তানাবুদ হয়ে যাচ্ছে, আফগানিস্তান, ফিলিস্তিন। এটার কারণ হলো আমরা ইমানের দৌলত থেকে, নবীর প্রেমের আদর্শ থেকে, আহলে বায়াত আতহার সাহাবায়ে রাসূলদের আদর্শ থেকে সরে গিয়েছি। আরে আপনি সাহাবায়ে রাসূলদেরকে নিয়ে কথা বলছেন, মক্কার আগে পরে হিসাব আনতেছেন, আদনা থেকে আদনা সাহাবা। একজন আমার হাদিসে বুখারীর এরকম পড়েছিলাম, একজন আদনা সাহাবা এসে দিনের বেলা দশটা কি নয়টা হবে, এসে আমার নবীর কাছে, বৃদ্ধ ছিল, নবীর কাছে এসে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ আমি আপনার প্রেমিক হয়ে গেছি, আমাকে কলমা পড়ান। আমার নবী কলমা পড়িয়েছে, মুসলমান হয়ে গিয়েছে। উনি হয়তোবা সকাল দশটা এগারোটার দিকে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তারপরে দুপুরবেলা জোহরের আগে নামাজের আগে ইন্তেকাল হয়ে গিয়েছেন। এখন তেনার দাফন কাফন করিয়েছেন আমার দয়াল নবী, জানাজা দিয়েছেন আমার নবী, দাফন করেছেন আমার নবী। এখন বলেন তিনি জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও পড়লো না, রোজা রাখলো না, হজ করলো না, যাকাত দিল না, কোনো মোরাকাবা নাই, মুশাহাদা নাই, কোনো সেহরি নাই, ইফতার নাই, তার কোনো ইবাদত নাই, কোনো দান নাই, কোনো সাদাকা নাই, কিছু নাই। তারপরও তিনি সৈয়দনা আব্দুল কাদের জিলানী, যিনি বলতেন নাযারতু ইলা বিলাদিল্লাহি তামাম, আমায় গৌসে পাক এই হাতের তালুর মধ্যে আল্লাহর কুল কায়নাত দেখি, সেই গৌসে পাকের থেকে উপরে সেই সাহাবীর মাকাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি কি বুঝাচ্ছেন? আপনি যুবকদেরকে কি বুঝাচ্ছেন সাহাবায়ে রাসূলদের ব্যাপারে? সাহাবীদেরকে নামাজ সাহাবী বানায় নাই, সাহাবীদেরকে আমার নবীর নজরে পাক সাহাবী বানিয়েছে।
সুবহানাল্লাহ।
আমার নবীর নজরে পাক যার দিকে পড়েছে সে ওলি হয়েছে, আলী হয়েছে। আলী যার দিকে তাকিয়েছে সে ওলি হয়েছে।
সুবহানাল্লাহ।
বেলায়েতের শাহেনশাহর মাকামই আপনি জানেন না। বেলায়েতের শাহেনশাহ মওলা আলী মুশকিল কুশা, যখন তিনি তেনাকে মসজিদের মধ্যে শাহাদাত করা, শহীদ করা হয়, শাহাদাত বরণ করেন, হযরতে মওলা আলী শেষ মুহূর্ত দম ছাড়ার আগেও বলতেছে, যদি আমাকে কোনো মুসলমান কাতাল করে থাকে তাকে হত্যা করো না, আর যদি মুনাফিক কাতাল করে থাকে তাকে একবারের মধ্যে শেষ করো, কষ্ট দিও তাকে মৃত্যুবরণ করো না, তাকে হত্যা করো না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে যে আমাকে একবারই দিয়ে মেরেছে তাকে একবারই দিয়ে মেরো, তাকে কষ্ট দিয়ে মেরো না, ইনসাফ হবে না। সে আলীর উত্তরসূরি আপনি, এটা আপনার মহাব্বত। আপনি মিথ্যা বলছেন, আপনি মিথ্যুক, আপনি নবীর আদর্শ গ্রহণ করতে পারেন নাই। আওয়াজ দেয় না।
আমরা শুধু পারি ঝগড়া করতে, ডেকে এনে কাছে এনে পাশে বসিয়ে সমাধান করতে পারি না। আমাদের ফিতরাত নষ্ট হয়ে যাচ্ছে। মাথাকে ঠিক করুন, স্থির করুন, ব্রেনটাকে একটু চিন্তা করে দেখুন কোরআন সুন্নাহ মোতাবেক আপনার জীবনটা গঠন হচ্ছে কিনা। তারপর তেনার দরবারে হাত তুলে বলেন আমার কাছে কিছু দাও। আপনি আপনি সেই মলার দুনিয়াতে চলে রসুলুল্লাহর সাদেকায় সব খেয়ে পেরে আপনি আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনী করছেন। আপনি নামাজ পড়লেন না, আল্লাহ আল্লাহ রসুলের সাথে গাদ্দারি করলেন। আওয়াজ দেয় না। আপনি রোজার সময় রোজা রাখলেন না, আপনি মূলত আল্লাহ আল্লাহ রসুলের সাথে গাদ্দারি করলেন। আপনার কাছে অঢাল সম্পত্তি যাদের জন্য রেখে গিয়ে যাচ্ছেন, সে আপনরাই আপনাকে দাফন করে দিবে। আপনি সম্মান কামনা করছেন, আরে সম্মানটা তো অন্য কেউ করলে আপনাকে সম্মানিত হচ্ছেন। আপনি কিসের সম্মানিত? আপনার অহংকার ধূলিসাৎ হয়ে যাবে যখন মালাকুল মউত আপনার সামনে আসবে। আর কত টাকা, বিলিয়ন বিলিয়ন টাকার মালিক আমার কাছে দোয়া চেয়েছে যখন করোনা আক্রান্ত ছিল, অফার করেছে, নাম নিব না, অনেকে চিনেন, নিউজে পেয়েছেন যে অর্ধেক সম্পত্তি দিয়ে দিব, প্রায় এক হাজার কোটি টাকা হইতে পারে, অর্ধেক সম্পত্তির টাকা দিয়ে দিব। ডাক্তারকে বলেছে বাঁচাও। তেনার কি মন্ত্রী মিনিস্টারের সাথে সম্পর্ক নাই? চপার ছিল, প্রাইভেট হেলিকপ্টার তার নিজের ছিল, যখন টাকাও ছিল, যখন মৃত্যু সামনে সামনে এসে হাতছানি দিয়েছে, তাকে টাকা বাঁচাতে পারে নাই, নেতা বাঁচাতে পারে নাই। আপনার অহংকার ধূলিসাৎ হয়ে যাবে। আপনি এই চেহারাটা এখনো খোলা আছে, আপনি কবরের খৌফ আনতেছেন না। আমি আজকে দিয়ে গাড়ি দিয়ে যাচ্ছি, যখন দেখতেছি ফ্লাইওভারে কাজ চলছে, চাটগান দিয়ে ঢুকছি, আমি দেখলাম যে একজন কাজ করছে, আগুনগুলি নিচে পড়ছে। আমি ভাবলাম যে কোন দেশে আছি, এই জায়গাটা তো ব্লক করা উচিত, গাড়ি যাচ্ছে। কিছুদিন আগে যে ঢাকা একটা স্ল্যাব পড়ে পুরো পিষে গেল একটা গাড়ি, ভুলে গিয়েছি আমরা। দুটা বছর লাশের মিছিল গিয়েছে করোনার, ভুলে গিয়েছি আমরা। ডে বাই ডে আজকেই সীতাকুণ্ডের মধ্যে আগুন লেগে ছাই হয়ে গেল। এই সীতাকুণ্ডে তো আরো কিছু বছর আগে ছাই হয়ে গেছে লাশের মিছিল। আরে করোনাতে যারা মারা গিয়েছে, কত দাফন কাফন করেছে পুলিশ ভাই বাবারা, যারা হয়তো বা দোয়া দুরুদও জানে না, ইল্লা মাশাআল্লাহ কিছু ছাড়া। আমরা আমাদের দৈনন্দিন জীবনগুলো এমন ভাবে বানিয়ে ফেলেছি ভাইয়েরা আমার, মা বোনেদেরকে প্রত্যেককে বলছি, দিলের কান দিয়ে মাথার কান দিয়ে শুনুন, আমরা কেন এত অমানুষ হয়ে যাচ্ছি? কারণ হলো আমার নবীর প্রেম, নবীর আহলে বায়াতের প্রেম, সাহাবায়ে রাসূলদের প্রেম অন্তর থেকে উঠিয়ে নিচ্ছে আমাদের। এজন্য আজকে আমাদের এরকম পরিণতি। আরে সাহাবায়ে রাসূলদের আদর্শের কথা কি বলবো, সাহাবায়ে রাসূলরা জান মাল কুরবান দিয়ে আল্লাহর হাবিবকে ভালোবাসতেন। আপনি আপনার সম্পত্তি মনে করছেন আপনার, পরের জায়গা পরের জমি, ঘর বানায় আমি রই, আমি তো এই ঘরের মালিক নই। আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। এজন্য কিভাবে বুঝালে আপনারা নামাজমুখী হবেন?
জানা নাই। প্রতিদিন ওয়াজ হয়, প্রতিদিন খেতাবাত, আমারই দুই তিনটা করে জান বের হয়ে যায়। কিছুক্ষণ আগে একটা করে আসলাম খালি শহরে, প্রফেশনাল সবাই, হুজুর এটা বলতে হবে ওটা বলতে হবে, কালাম গান, নাতে রাসুল গান। আমি বললাম কেন, দু চারটা কথা শুনুক না মানুষ, হেদায়েত হওয়া দরকার তো। আমার যে সেক্রেটারি ছিল তেনার সাথে খারাপ ব্যবহার করলো। সে আফসোস নিয়ে বললো যে হুজুর ইয়া শেখ, উরুস শরীফ এসেছে, একশো একতম উরুস শরীফ ছিল। কাউকে আমি ছোট করছি না, আমি আফসোস নিয়ে বলছি, দুঃখ নিয়ে, আমরাই খারাপ। আমি বলেছি যে আমরাই খারাপ।